সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরের আরেকটি নতুন পর্বে স্বাগতম। একেবারে ব্র্যান্ড নিউ একটা ভিডিও চলে এলাম আপনাদের মাঝে। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা থানার শাখারিপাড়া গ্রামের আমাদের সুপরিচিত ইলিয়াস ভাইয়ের বাণিজ্যিক খামারে। ইলিয়াস ভাই দীর্ঘদিন যাবৎ বিভিন্ন জাতের বাচ্চা ছাগল এবং বড় ছাগল বেশ বিশ্বস্ততার সহিত অনলাইনের মাধ্যমে ক্রয় বিক্রয় করে আসছেন। তো বর্তমানে ইলিয়াস ভাইয়ের বাণিজ্যিক খামারে বিক্রয় পথে কোন কোন জাতের বাচ্চা রয়েছে এবং সেগুলোকে ইলিয়াস ভাই কেমন দরদামে আপনাদের মাঝে বিক্রি করতে চাচ্ছেন সে সম্পর্কে বিস্তারিত ধারণার চেষ্টা করবো। তো ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য প্রশ্ন করি এবং সরাসরি আমরা ভিডিও চলে দেই। ইলিয়াস ভাই আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনাদের দোয়াত, আল্লাহর দোয়াতে।
মোটামুটি কিন্তু বহুদিন পরে আপনার খামারে চলে আসলাম নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই,
<laughs> আজকে মোটামুটি স্বল্প পরিসরে মানে সংগ্রহ আছে নাকি?
হ্যাঁ স্বল্প পরিসরে কিছু ভালো, খুব ভালো ভাই, আল্লাহর রহমতে ভালো।
আচ্ছা, বেচা বিক্রি বর্তমানে কী অবস্থা ভাই, কেমন হচ্ছে? বেচা বিক্রি ভালো হচ্ছে নাকি?
হ্যাঁ, সবসময়ের জন্য ভালো থাকে।
আচ্ছা, আজকে ভিডিওতে মোটামুটি কত পিস থাকছে?
আজকে যে দশ পিস বাচ্চা আছে আপনার সব মিলেই আছে, তোতাপুরির ক্রস আছে, আপনার শিরোহির ক্রস আছে, যমুনাপাড়ির ক্রস আছে, সব মনে করেন ক্রস, কিন্তু হাই কোয়ালিটির ক্রস আছে।
আচ্ছা আচ্ছা, সবগুলো ক্রস জাতের? আচ্ছা, মানে হাই কোয়ালিটি ক্রস।
হ্যাঁ ভাই, ভালো ভাই।
দামে দরে কেমন থাকে ভাই?
দামে দরে আপনার মোটামুটি দেখা যাচ্ছে আট থেকে আপনার পঁচিশ হাজারের মধ্যে।
আচ্ছা, আট থেকে পঁচিশ হাজার, মানে এক কথায় লো বাজার থেকে হাই বাজার সব মানে ছাগল থাকছে।
হ্যাঁ হ্যাঁ, সবই আছে। জি ভাই,
আচ্ছা ইলিয়াস ভাই, প্রথম অবস্থায় আপনি আপনার পরিচয় এবং ঠিকানাটা বলে দেবেন।
আমার পরিচয় আপনার হলো আমি ইলিয়াস, আপনার সবাই চিনে আমারে।
জি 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 অবশ্যই অবশ্যই।
আর আমার বাসা হলো নলডাঙ্গা নাটোর, মানে নাটোর নলডাঙ্গা শাঁখারিপাড়া গ্রাম।
জি জি, শাঁখারিপাড়া গ্রাম, হ্যাঁ।
হ্যাঁ, নাটোর থেকে আট কিলোমিটার ভিতরে।
জি জি জি, যোগাযোগ ব্যবস্থা ভালো, সিএনজি বা আপনার হচ্ছে অটোতে আসা যায়।
আট, হ্যাঁ, যোগাযোগ সিএনজি অটো আপনি সব জায়গায় মানে ভালোভাবেই পাকা রাস্তা, আপনি মনে করেন আসতে কোনো সমস্যা নাই।
জি জি জি
আমার সাথে যোগাযোগ করলে আপনি গোটা বাংলাদেশি ডেলিভারি দিই আমরা।
জি জি জি,
আর এটা আমরা এক বছর দুই বছর না, বহুত আগ থেকে মানে এই ব্যবসাটা অনলাইনে করে আসছি।
সঙ্গে যুক্ত আছেন। জি জি ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ
তো সেক্ষেত্রে অনলাইন সিস্টেম সম্পর্কে অনেক জানেন, আমার চ্যানেলে কিন্তু আমাদের খামারে অনেক ভিডিও ছিল। তো সেক্ষেত্রে একজন অভিজ্ঞ লোক তার কাছ থেকে ভালো ভালো মানের ছাগল আজকে সংগ্রহ থাকছে, দেখে শুনে সংগ্রহ করতে পারবেন।
জি ভাই,
তো ইলিয়াস ভাই, কোথা থেকে তো করবো না, সরাসরি ভিডিও চলে যাই এবং ছাগলের জাত সম্পর্কে তার সঙ্গে জানি।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ জি ভাই।
তো ইলিয়াস ভাই, আর ভিডিওর শুরুতে কোন জাতের বাচ্চাগুলো?
ভাই এগুলা আপনার তোতাপুরির ক্রস বাচ্চা, কিন্তু ক্রস মানে মানে হাই কোয়ালিটির বাচ্চা ভাই, ক্রস হলেও হাই কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা, মানসম্মত বাচ্চা।
যেরকম পার্সেন্টের দিক গেলে আপনার দেখা যাচ্ছে যে এটা হান্ড্রেড পার্সেন্ট না, কিন্তু মনে করেন দেখা যাচ্ছে যে এক পার্সেন্ট কম হলেই তো এটা ক্রস, তে আমরা ক্রস বলবো আর কি।
জি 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 জি, আচ্ছা, ক্রসকে ক্রসই বলবেন। আচ্ছা, ধন্যবাদ, সত্যকে তুলে ধরার জন্য ধন্যবাদ।
হ্যাঁ, ক্রসকে ক্রসই বলবো আর কি। হ্যাঁ,
এটা তোতাপুরি ক্রস কিন্তু, হ্যাঁ, ভালো মানের।
এটা কোনো এক মায়েরই ভাই, এক জোড়ার বাচ্চা, এক মায়েরই বাচ্চা একটা।
জি, মেয়ে বাচ্চা এটা।
এটা হলো মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা মানে পাঠির বাচ্চা, কেউ পাঠি বলে, কেউ মেয়ে বলে, কেউ হাইল্যান্ড বলে।
জি জি জি,
এটা মনে করেন যে দেখা যাচ্ছে মেয়ে বাচ্চা।
আচ্ছা, অঞ্চল ভেদে বিভিন্ন নাম হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, অঞ্চল ভেদে বিভিন্ন নাম হয়।
আচ্ছা, তবে হচ্ছে মেয়ে বাচ্চা, আর এটা
ওটা মেয়ে বাচ্চা, আর এটা খালসির বাচ্চা মানে ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা। আচ্ছা, তবে পাঠা না, খাসি কিন্তু,
হ্যাঁ, পাঠা পাঠা না, পাঠা না, পাঠাটা হলো প্রজনন করার জন্য, আর এটা হলো মাংসের জন্য।
প্রজনন করার জন্য এটা খাসি। জি জি জি,
দেখা যাচ্ছে যে এটা খাসির বাচ্চা ভাই, খাসির বাচ্চা দুইটা বাচ্চাই খুবই মার্শাল্লাহ মানসম্পন্ন বাচ্চা ভাই।
আচ্ছা, মানসম্মত বাচ্চা বলা যায়। আচ্ছা, এগুলো বর্তমান বয়স কেমন চলে ভাই?
এগুলা বাচ্চা মোটামুটি আপনার তিন মাস দেখা যাচ্ছে দুই চার পাঁচ দিন কম বেশি আর কি।
কম আর বেশি।
আমরা আমাদের তো কিনা সবাই জানে, আমরা কিনে অনলাইনে ব্যবসা করি, আপনার মনে করেন বিক্রি করি, হ্যাঁ এই খবর সবাই জানে।
জি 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 জি,
তো আমাদের কিনা পাঁচ পাঁচ দশ দিন কম বেশি হতে পারে, এই জন্য কারো মন খারাপ করারও দরকার নাই আর কারো মনে করেন প্রশ্ন করারও দরকার নাই।
মানে সঠিক ধারণা দেওয়ার জন্য বলছেন নাকি?
হ্যাঁ, পাঁচ দশ দিন কম বেশি হতে পারে আর কি।
হতে পারে। আচ্ছা ইলিয়াস ভাই, তো যেহেতু জোড়া একই মায়ের, তো সেক্ষেত্রে কি চিন্তা ভাবনা একসঙ্গে বিক্রি?
এটা জি ভাই, হ্যাঁ একসঙ্গে চিন্তা ভাবনা আছে, যদি কেউ না নেয় তাহলে আপনি কেটে কেটেও নিতে পারবে, সমস্যা নেই।
সিঙ্গেলও নিতে পারবে।
হ্যাঁ, জোড়ার দাম বত্রিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, তো জোড়া দাম কেমন আসে ভাই? আচ্ছা, এটা কি ফিক্সড প্রাইস দরদাম করা যাবে?
এটা মোটামুটি ফিক্সড প্রাইসের মতো, তারপরে কথা বলা পরে আপনার দেখা যাচ্ছে দুই চার পাঁচশো টাকা কম বেশি, ওইটা ব্যাপার না।
ব্যাপার না। আচ্ছা, যে দামটা বলা হচ্ছে সেটা ফিক্সড প্রাইস না, তবে কিছু সামান্য দরদাম করার অপশন থাকবে এবং সিঙ্গেলও ক্রয় করা যাবে কিন্তু।
হ্যাঁ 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 ভাই, জি
একটা খাসি একটা পাঠি একই মায়ের।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা আপনার তোতা আর যমুনাপাড়ির ক্রস ভাই।
ইলিয়াস ভাই, এই বাচ্চাটা কোন জাতের? তোতা এবং যমুনাপাড়ির সংমিশ্রণ। আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, কমিউনিস্ট ক্রস, কিন্তু যমুনাপাড়িটা অনেক বেশি পার্সেন্টে কোয়ালিটি।
আচ্ছা, যমুনাপাড়ির পার্সেন্টটা বেশি আছে না? খাসি না পাটি ভাই?
হ্যাঁ, এবং খাসির বাচ্চা ভাই, লম্বা চূড়া, আপনার মনে করেন কালের লেন্স, মানে সবকিছুই আর কি ভালো, খুবই ভালো।
আচ্ছা, ভিডিও যা দেখতে পাচ্ছেন সেটাই পাবেন কিন্তু, কোনো কম পাবেন না, কোয়ালিটি ভালো আছে,
হ্যাঁ হ্যাঁ, না এ দুই পারে আমি দেখা দিচ্ছি ভাই, দুই পারে। এর মধ্যে কোন লাল বাচ্চা, এর মধ্যে কলিজা কালার, এর মধ্যে জল ছাপা আছে ভাই।
জলসাবা আছে, কিছুটা ডিপ ডিপ বুঝতে পারবেন।
হ্যাঁ, জল ছাপা আছে, একবারে ভালো করে দেখলে কেন আপনি বুঝতে পারবেন যে এর ভেতরে হালকা একটু জল ছাপা আছে।
বাচ্চার মান ভালো, খারাপ না। বয়স কেমন চলে ভাই?
এটা আপনার মোটামুটি সাড়ে তিন মাস প্লাস আছে।
সাড়ে তিন মাস প্লাস। আচ্ছা, মোটামুটি সব খাবার খাচ্ছে, সব খাবারই খাচ্ছে, সুন্দর বাচ্চা কিন্তু।
হ্যাঁ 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 হ্যাঁ, সব খাবার খাবে।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন।
জি
খাসির বাচ্চা ক্রয় ক্ষেত্রে অবশ্যই এই গেটের বাচ্চাগুলো আপনার জন্য ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো ভাই। বাসা বাড়ি যারা মনে করেন যে দোকানপাটে রাখতে চায় না, শখ করে পালতে চায়, তাদের জন্য খুবই ভালো, মানে হ্যাঁ, এবং সবকিছুই খাওয়াতে পারবে আর কি।
জি জি জি, তার জন্য বেস্ট হবে, কোয়ালিটি ভালো আছে। খাচ্ছে সব কিছু?
হ্যাঁ হ্যাঁ, খাচ্ছে, ভুসি টুসি থুইছে, যে পাতা মনে করেন সবকিছুই মনে করেন যে অলরেডি।
ভুসি না?
আর হ্যাঁ
আচ্ছা, ভুসি খাচ্ছে। এই ভুসিটা একটু দেখা দিই। ভুসিটা হচ্ছে আপনার এই যে একটু মোটা একটু, হ্যাঁ, চিকন মোটা সবই খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই খায়।
আচ্ছা, কোয়ালিটি ভালো। ভাই, এটা দর দাম কেমন আসে?
এটা আপনার সতেরো হাজার পাঁচশো টাকা ভাই চাওয়া দাম, মানে বেচা কিনাই আপনার সতেরো হাজার পাঁচশো।
চাওয়া দাম? জি
তো আপনার মনে করেন এই বাচ্চাটা যদি কেউ নেয়, আমি গোটা বাংলাদেশ ডেলিভারি ফ্রি দিব।
জি জি জি। আচ্ছা, এটা ক্ষেত্রে দরদাম করা যাবে না, তবে যে দাম বলছে সে দামে কিনলে এটা থেকে আপনার বিকাশ খরচ বা ক্যারিং কস্টটা দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোটা আমি দিয়ে দেবো, গোটা বাংলাদেশে আমার যত টাকাই লাগুক আমি দিয়ে দেবো, পৌঁছায় দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। ইলিয়াস ভাই, এটা কোন জাতের ছাগল?
জি ভাই, এটা শিরোহী ভাই, শিরোহী বা হ্যাঁ মেলা বড় ভাই, মাপা নাই যদিও, কিন্তু যে আপনার আমার একটা আইডিয়াতে এটা মনে করেন পঁচিশ ছাব্বিশ মানে হাইট হবে আর কি।
আচ্ছা, এর মধ্যে বড় না একটু? মেলা বড়। বয়স কেমন চলে ভাই? হাইট হয় পঁচিশ থেকে ছাব্বিশ, বড় ছাগল এটা।
হ্যাঁ হ্যাঁ, বড় ছাগল।
বয়স হয়েছে কিনা?
এটার বয়স দুই দাঁত ভাই।
মানে বয়স বলতে দাঁত হয়েছে কিনা বলছিলাম।
হ্যাঁ, এই যে দুই দাঁত মানে নতুন।
আচ্ছা, তো তো সঠিক আছে, দুই দাঁত। আচ্ছা আচ্ছা, এটা কি মেয়ে ছাগল?
হ্যাঁ, মেয়ে ছাগল,
মেয়ে ছাগল, দুই দাঁত বয়সী। এ মনে হয় আপনার তোতা শিরোহী সংমিশ্রণে ক্রস না?
মেয়ে ছাগল। হ্যাঁ হ্যাঁ, তোতা শিরোহী সংমিশ্রণে ক্রস।
আচ্ছা, গেটআপ দেখে সেটা মনে হয় করা যাচ্ছে, মুখের কোয়ালিটি ভালো আছে।
হ্যাঁ, এটা কোনো আপনার আবার কেউ ধারণা করতে পারেন, এই যে দুই পা দুই কা হালকা একটু মানে কম বেশি আছে।
এই পাশে একটু মোটামুটি বাঘ সাবার সংমিশ্রণ আছে।
হ্যাঁ, এটা একটু বড় ছাপা আছে সাদা, এটা একটু ছোট ছাপা, দুই পার দুই কথা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, মানে ঘুরে ফিরে দেখার জন্য ধন্যবাদ।
হ্যাঁ, দেখা দিলাম।
আচ্ছা আচ্ছা, এর বর্তমান কি গাবটা আছে নাকি ভাই?
এটা আমারে কিনা বাচ্চা তো, বাচ্চাটা আপনার বলেছে যে আছে, কিন্তু আমরা গ্যারান্টি দিব না, একদিন দিনেরও এক সেকেন্ডেরও গ্যারান্টি দেবো না।
জি, গ্যারান্টি দিচ্ছেন না।
আমাদের বলেছে, আমরা বলাকেও বিশ্বাস করি না।
জি,
এখন যদি কপালে রেজেকে থাকে তাহলে হবে, না হলে নাই।
না হলে হবে না। আচ্ছা, তবে কিন্তু এখানে গ্যারান্টির অপশন নেই। হ্যাঁ, তোতা শিরোহী ক্রস,
না, আমরা গ্যারান্টি আপনার তিন মাস চার মাসের নিচে কোনো গ্যারান্টি দিই না ভাই।
এটা স্বাভাবিক কিন্তু, হ্যাঁ জানাশোনা হতে হবে।
হ্যাঁ, তারপরে আমাদের জানাশোনা হইতে হবে।
আচ্ছা, এটা ক্ষেত্রে কোনো গ্যারান্টির অপশন নেই। যারা কিনতে চাচ্ছেন ছাগলের যে বর্তমান অবস্থা সে দেখে কিনতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, কোয়ালিটি ভালো আছে, খারাপ না, মোটামুটি কোয়ালিটি ভালো আছে।
খুবই ভালো ভাই, খুব ভালো ভাই।
আচ্ছা, দুই দাঁত বয়সী তোতা শিরোহির সংমিশ্রণের ক্রস মেয়ে ছাগল।
যদিও ভালো মনে করেন আমরা এই বড় ছাগল কম বেশি, বাচ্চা ছাগল বিক্রি করি বেশি, তো আমাদের কাছে যেটা ভালো লাগে, মানে একবারে হাই কোয়ালিটির ভালো লাগে, সেটাই আমরা মনে করেন সংগ্রহ করে বেচার চেষ্টা করি আর কি।
জি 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 জি, সেগুলো তো এটা সংগ্রহ করে নাকি? আচ্ছা আচ্ছা, ইলিয়াস ভাই এটার দরদাম কেমন আসে?
জি ভাই, এটা আপনার খুব সীমিত রেটেই দিয়ে দেবো, বাইশ হাজার পাঁচশো টাকা দাম।
আচ্ছা বলেন কেমন দাম আসে? আচ্ছা, চা দাম বাইশ হাজার পাঁচশো, দরদাম কি করে নেওয়া যাবে?
হ্যাঁ, এটা দুই এক কথা বলতে পারবে আর কি।
আচ্ছা, সীমিত একটা দরদাম করা যাবে। আচ্ছা ইলিয়াস ভাই, ভিডিওর পর্যায়ে গেলে কোন বাচ্চা?
জি ভাই, এগুলা তো আপনার মনে করেন এটা চিনানোর কিছু নাই, কারণ এটার মুখ দেখলেই সবাই চিনতে পারবে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা ভালো কথা বলছি ইলিয়াস ভাই, যে চিনার কোনো কিছু নেই, দেখলেই বুঝতে পারবেন।
হ্যাঁ, সবাই, কারণ মনে করেন একদিনে কেউ ছাগল কিনে না।
এক কথা গোটা বাংলাদেশের মানুষ কিন্তু যারা ছাগল লালন পালন করতে চাচ্ছে তারা এই ছাগলের জন্য পাগল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ছাগলের জন্য পাগল। তারপরে ওই যে একটা কথা বললাম না, একটা ভিডিও দেখে মানুষ ছাগল কিনে না।
জি, কিনে না। জি জি জি,
মনে করেন যে কিছু না হলেও দশ বিশটা ছাগল ইয়া ভিডিও দেখা পরে গান একটা ছাগলের প্রতি তাই আগ্রহ হয় আর কি, যে ছাগল কোনটা নিব, কারণ ভালো মন্দ সব কিছু যাচাই করে মানুষের কার কাছ থেকে নেওয়া যাবে এগুলো সব যাচাই বাছাই করার পরে যার কাছ থেকে ভালো লাগে, হ্যাঁ, তার কাছ থেকেই ছাগল নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, তাদের কাছ থেকে সংগ্রহ করে, সঠিক কথা কিন্তু বিচার বিশ্লেষণ করে সংগ্রহ করে।
হ্যাঁ, তো হ্যাঁ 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 ভাই, এটা আপনার হ্যাঁ তোতাপুরি ভাই।
আচ্ছা, তোতাপুরি। আচ্ছা, প্রিয়র বিট না ক্রস ভাই?
এগুলা ওই যে প্রথমেই আমি একটা ছাগল দেখা বললাম যে ঘটনা হচ্ছে এক পার্সেন্ট হলেও যেটা মনে করেন যে কম আছে ওইটা ক্রস।
জি জি, সঠিক কথা কিন্তু
তো এটা হলো আপনার মনে করেন কেউ কেউ বলবে হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু এক পার্সেন্ট হলেও কম আছে, তার মানে ক্রস আছে।
কম আছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ সত্যকে তুলে ধরার জন্য। এটা মূল বিষয় কি যে ক্রস, তবে মানে ভালো, এক কথায় হাই কোয়ালিটির দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ক্রস আছে, মানে ভালো, মানে এটা দেখা যাচ্ছে যে আমরা বাজারে যদি খোলা মাঠে বিক্রি করি, আমরা ইউটিউবে একবারে কথাবার্তা না বলে, ফেসবুকে কথাবার্তা না বলে যদি হাটে বাজারে বিক্রি করি, এক কথায় আমরা হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি বলে বিক্রি করবো, এটা কোনো নিশ্চয় সন্দেহ নাই।
জি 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 জি, আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ, তো হ্যাঁ হ্যাঁ ওইটা যেটা বলবো ওইটাই।
তবে কিন্তু অনলাইনের ক্ষেত্রে যেটা জেনুইন সেটাই বলা হচ্ছে। হ্যাঁ, বয়স কেমন চলে ভাই এগুলোর?
হ্যাঁ, এগুলা মোটামুটি চার মাস আপ আছে ভাই।
চার মাস আপ আছে।
হ্যাঁ, এটা হলো আপনার মেয়ে বাচ্চা, প্রথম যেটা দেখতে এসেছেন এটা হলো মেয়ে বাচ্চা, মানে পাঠির বাচ্চা, আর এটা পাঠার বাচ্চা ভাই, খাসি না, পাঠার বাচ্চা।
কোনটা খাসি কোনটা পাটি? আচ্ছা, মেয়ে বাচ্চা। আচ্ছা, আর এটা খাসি পাঠা। ও মানে একই মায়ের পাঠা পাটি।
হ্যাঁ হ্যাঁ, পাঠাপাঠি।
আচ্ছা, মোটামুটি কোয়ালিটি ভালো এবং মোটামুটি বয়সটা হয়ে আসছে তো, শারীরিক গঠন ভালো।
হ্যাঁ, কোয়ালিটি ভালো। হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো ভাই।
তো চিন্তা ভাবনা কি একসঙ্গে বিক্রি না সিঙ্গেল বিক্রি ভাই?
এটা তো কিছু কিছু দেখা যাচ্ছে যে ক্রেতা আছে তারা আগ্রহ করবে, দেখা যাচ্ছে যে জোড়া নেওয়ার জন্য, যে জোড়াও বলে দিব আমি, কাটিও বলে দেবো।
জোড়া নেওয়ার জন্য। আচ্ছা,
আপনি যেটা মনে করেন যে দেখা যাচ্ছে একটা একটা করেও নিতে পারবে, জোড়াও নিতে পারবে, হ্যাঁ সিঙ্গেলও কিনতে পারবে, তাতে কোনো সমস্যা নেই।
সিঙ্গেলও কিনতে হবে। আচ্ছা আচ্ছা, দর্শকদের সুবিধার্থে এই অপশনগুলো চালু আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেক্ষেত্রে জোড়া দাম কেমন বলেন?
জোড়া আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা।
জোড়া পঁয়তাল্লিশ, পাঠা এবং পাঠি মিলে পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, জোড়া পাঠা এবং পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, সিঙ্গেল কিনতে গেলে কোনটা কী দাম আসবে?
সিঙ্গেল কিনতে গেলে আপনার মনে করেন এই পাঠিটা পড়বে তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
হ্যাঁ, আর পাঠাটা পড়বে বাইশ হাজার টাকা।
আচ্ছা, বাইশ হাজার, তেইশ এবং বাইশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ভালো, দুইটারই ভালো ভাই।
পাটির কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ ভালো। হ্যাঁ,
তারপরেও মনে করেন হ্যাঁ জোড়া দেখা যাচ্ছে যে আপনার একই মায়ের তো, আপনার কেউ যদি কিনতে চায় সমস্যা নেই, কিনতে পারবে।
আচ্ছা, তবে জোড়া কিনে ভালো হবে, ছাগল কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে জোড়া থাকে। জি জি জি,
এই যে বাচ্চা দুইটা দেখা যাচ্ছে।
সুন্দর কোয়ালিটি। আবার দেখা যাচ্ছে। ইলিয়াস ভাই, এই দু বাচ্চা কোন জাতের?
জি ভাই, এটা আপনার শিরোহি আর তো তার ক্রস আছে ভাই।
আচ্ছা, দুইটা শিরোহিত সংমিশ্রণের ক্রস।
হ্যাঁ দুইটাই, হ্যাঁ দুইটা বাচ্চা, দুইটাই মেয়ে বাচ্চা, পাঠির বাচ্চা ভাই।
খাসি না পাটি দুটোই? পাঠির বাচ্চা, মেয়ে বাচ্চা। অনেকে হচ্ছে ওই মেয়ে বাচ্চা বলে, পাঠি বাচ্চা বলে, উত্তর অঞ্চলে হাইল্যান্ড বলে।
হ্যাঁ হাইল্যান্ড বাচ্চা,
হ্যাঁ আচ্ছা, দর্শকদের বিভিন্ন এলাকা ভিত্তিকভাবে বিভিন্ন নাম আছে, তো দুইটা কিন্তু মেয়ে বাচ্চা।
হ্যাঁ হাইল্যান্ড বলে ভাই। জি জি হ্যাঁ দুইটাই মেয়ে বাচ্চা।
এক মায়ের ভাই?
না এক মায়ের না, আলাদা মায়ের, এটা আলাদা এটা আলাদা।
আচ্ছা, এগুলো বর্তমান বয়স কেমন চলে?
এগুলো বয়স হয় মোটামুটি তিন মাস, তিন মাস দুই চার পাঁচ দিন কম বেশি এরকম।
পাঁচ দিন কম বেশি, কম আর বেশি এর মধ্যে কিন্তু। হ্যাঁ, তো সেক্ষেত্রে মানে এটা একটু বয়স বেশি।
এটা আপনার বয়স হয়তো বা সেম সেমই আছে, কিন্তু আমরা জোড়া মিলাইছি আর কি।
আচ্ছা, দেখার সুবিধাতে একসঙ্গে নেওয়া হয়েছে।
যেটা আপনার মনে করেন যে জোড়ার না, এক মায়ের না, ওইটা আমরা এক মায়ের বলবো না আর কি। ওটা বলে দরকার কি, কারণ কেউ কেউ একটা এক পিস করেও নিতে পারে, সমস্যা নাই, আপনি মনে করেন নিতে পারবে আর কি।
সঠিক সঠিক, দরকার কি। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে দাম কি জোড়া চাচ্ছেন?
জোড়াও চাবো, কাটেও বলে দেবো ভাই।
আচ্ছা বলেন, জোড়া দাম কেমন আসে?
জোড়া আপনার মনে করেন এই জোড়ার দাম আপনার হলো বাইশ হাজার টাকা চাওয়া দাম।
আচ্ছা, জোড়া চাওয়া দাম বাইশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ করে নিতে পারবে, সমস্যা নেই ভাই, করে নিতে।
এখানে দরদাম করা যাবে? দরদাম করে নেওয়া যাবে। আচ্ছা, সিঙ্গেল কিনতে গেলে কোনটা কি দাম আসবে?
সিঙ্গেল কিনতে লাগলে একটু কম বেশি হবে আপনার।
কম বেশি হবে, তবে আলাপ আলোচনার মাধ্যমে সেটা সিদ্ধান্ত হয়ে যাবে।
হ্যাঁ আলাপ আলোচনার মাধ্যমে কম বেশি মনে করেন করে করে দেওয়া যাবে আর কি, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ইলিয়াস ভাই, এই বাচ্চা কোন জাতের?
জি ভাই, এই দুই বাচ্চা আপনার শিরোহি আর যমুনাপাড়ির ক্রস আছে ভাই।
সংমিশ্রণে। আচ্ছা, দুই জাতের সংমিশ্রণে ক্রস।
হ্যাঁ দুইটা, হ্যাঁ এটা দুইটা মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল খাসি? মেয়ে ছাগল। আচ্ছা, এখানে উল্লেখ করেন দুইটা কি এক মায়ের না ভিন্ন মায়ের?
হ্যাঁ দুইটা মেয়ে, এটাও ভিন্ন মায়ের ভাই।
ভিন্ন মায়ের, তবে গেট আপ কিন্তু একই রকম। হ্যাঁ, দেখতে পাচ্ছেন।
এটা একই মানে সব পার্সেন্ট কোয়ালিটি প্রায় এক, কালার ভিন্ন।
আচ্ছা, তারপরে কিন্তু সত্যতাকে তুলে ধরছে। হ্যাঁ, যে দুইটা দুই মায়ের।
হ্যাঁ কালার কালার ভিন্ন।
আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে হয়ে গেল?
বর্তমান বয়স এটা মোটামুটি সাড়ে তিন মাসের মতো।
সাত তিন মাসের মধ্যে একবারে শক্তপোক্ত হয়ে আসছে না ভাই?
হ্যাঁ শক্তপোক্ত একবার।
বর্তমানে কি সব খাবার খাচ্ছে?
হ্যাঁ সব খাওয়া খাচ্ছে, পাতা ভুসি টুসি আপনার খের ভুসি সবই ভাই।
সবই খাচ্ছে। কারণ হচ্ছে আমার দর্শক কিনে নিয়ে গেলে কিন্তু বাসা লালন পালন করতে পারবে না,
হ্যাঁ হ্যাঁ এগুলো বাচ্চা লালন পালন করতে পারবে এবং মনে করেন এর থেকে বাচ্চা বাহির হলে খুব হাই কোয়ালিটির বাচ্চা বাহির হবে।
ভালো মানে বাচ্চা আসবে, সুন্দর বাচ্চা কিন্তু। হ্যাঁ, দুইটাই কোয়ালিটি ভালো আছে, বয়সে মোটামুটি কিন্তু হয়ে আসছে, পর্যায়ক্রমে লালন পালন করলে ভালো মানে বাচ্চা হবে।
জি ভাই,
আচ্ছা ভাই, জোড়া দাম কেমন আসে
জোড়া দাম চাবো না ভাই, ছোট্ট করে বলে দিই একবারে, মনে করেন যে আঠাশ হাজার পাঁচশো টাকা দাম।
বলেন? আচ্ছা, একবার ছোট করে বলেছে, দুইটা জোড়া হচ্ছে মানে একসঙ্গে আট হাজার পাঁচশো।
আঠাশ হাজার পাঁচশো।
এখানে দরদাম করা যাবে না।
না এখানে দরদার কমা যাবে না, কিন্তু আমি খুচরাটা আমি দিয়ে দেবো ভাই, গোটা বাংলাদেশ যে ডেলিভারি চার্জটা আমি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জটা সেই চার্জটা দিয়ে দেবেন। আচ্ছা, কোয়ালিটি ভালো আছে, তবে দরদাম করার অপশন নেই। হ্যাঁ, তবে এখানে যে আপনার
কেউ যদি নিতে চায় মেয়ে বাচ্চা, কেউ যদি মনে করেন যে মেয়ে বাচ্চা নিতে চায়, তো এই দুই বাচ্চা নিতে পারবে ভাই, নিঃসন্দেহে।
জি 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 নিতে পারবেন, মানে এক কথা মানে ভালো আছে মানে।
হ্যাঁ মানে ভালো।
আচ্ছা ইলিয়াস ভাই, এটা কোন জাতের বাচ্চা?
জি ভাই, এটা শিরোহির ক্রস ভাই, পাঠির বাচ্চা।
শিরের ক্রস পাঠি বাচ্চা, এক কথা মেয়ে বাচ্চা।
হ্যাঁ মেয়ে বাচ্চা ভাই।
কত বয়স কেমন চলে ভাই?
এটার বয়স তিন মাস প্লাস আছে আর কি।
তিন মাস প্লাস, মানে একটু মোটামুটি বয়স হয়ে আসছে।
হ্যাঁ, বড় বছর হয়ে আসছে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন মোটামুটি সেও ভালো, শারীরিক গঠনও ভালো এবং মোটা সোটা।
হ্যাঁ, সেও ভালো, মোটা সোটা বাচ্চা ভালো। হ্যাঁ হ্যাঁ, সবই খাচ্ছে ভাই, এখনো মুখের মধ্যে কোনো পাতা আছে সকালবেলা তো, তারপরেও মনে করেন যে খাইছে, ভালোই খাইছে মোটামুটি।
বর্তমানে সবই খাচ্ছে ভাই? সবই খাচ্ছে। আচ্ছা, পাতা আছে। আচ্ছা, অনেক সময় ভালো খাইছে, বোঝা যাচ্ছে যে পেটের মোটামুটি উঠে আসছে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
মোটামুটি হাইটটা ভালো, খারাপ না।
হ্যাঁ হ্যাঁ ভালো।
পর্যায়ক্রমে এটাতে একটা ভালো মানে বাচ্চা হবে না ভাই?
হ্যাঁ, এগুলোর থেকে ভালো মানের বাচ্চাই বাইর হবে আর কি।
বাচ্চা পাওয়া সম্ভব। আচ্ছা, এটা ক্ষেত্রে দরদাম কেমন নির্ধারণ করছেন?
এটা তেরো হাজার পাঁচশো টাকা ভাই,
আচ্ছা, চাওয়া দাম তেরো হাজার পাঁচশো। এখান থেকে কি দরদাম করা যাবে?
তেরো হাজার পাঁচশো দেখা যাচ্ছে দরদাম না, ওই যে বিকাশ খরচা আর মনে করেন ডেলিভারি চার্জটা ফ্রি দেবো।
আচ্ছা আচ্ছা, এটা ক্ষেত্রে দরদাম করা যাবে না, তবে বিকাশ খরচ, ক্যারিং কস্টটা কিন্তু এর মধ্যেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো।
কোয়ালিটি ভালো। তো আজকে ভিডিওতে মোটামুটি যেগুলো ছাগল ছিল স্বল্প পরিসরে সকল কিছু দেখালাম ইনশাল্লাহ।
হ্যাঁ, সব কিছু সব কিছু ভালো আছিল। আজকে ছাগল আপনার ক্রস হলেও মানে কোয়ালিটি ভালো আর কি।
জি জি জি, কোয়ালিটি ভালো আসছে।
আপনার মনে করেন যে ক্রস হলো পার্সেন্টে মনে করেন যে কোয়ালিটি ভালো।
এক নজরে আবার দেখা দিই। আচ্ছা, এক নজরে দেখা দিই, এখান থেকে দেখে শুনে কিন্তু আপনার ছাগল সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ,
বিস্তারিত জানা যাচ্ছি, তারপরেও এক নজরে আবার দেখা দিই। এই ছাগলগুলো আজকে ভিডিওতে ছিল সব কালারফুল বাচ্চা, হ্যাঁ, এবং সুস্থ মানের বাচ্চা।
এগুলো ছাগল সব কিছু। হ্যাঁ জি ভাই,
তো ইলিয়াস ভাই, ইনশাল্লাহ আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীতে নতুন ছাগল সংগ্রহ হলে ইনশাল্লাহ আবার দেখা হবে।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
সে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।